হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন রাতে ঢাকার শহর, ছাদের উপর থেকে গ্রামের পরিবেশে একরকম, রাত হলে গুটগুটে অন্ধকার, জ্যোৎস্না থাকলে তখন আলো দেখা যায়। এই দেখেন ঢাকার আবার বারোটার পরে আস্তে আস্তে লাইট নিভতে থাকবে প্রতিটা ফ্লোরের। এই হলো ঢাকা শহরের চিরাচরিত রূপ। আকাশটা একটু মেঘলা, বৃষ্টি আসবে হয়তো। দেখেন ওই দূরে সংসদ ভবন দেখা যায় ফাঁকা দিয়ে। কিছুক্ষণ আগে চাঁদ দেখছিলাম, এখন তো মেঘে ঢেকে গেছে চাঁদ। লেজার লাইট মারতেছে দূর থেকে। এই সময় রাতে গ্রামে রাতের বেলা গুটগুটে অন্ধকার, জ্যোৎস্না থাকলে তখন আলো দেখা যায়। ওই যে দূরের ওই বিল্ডিংয়ে পোলাপান, ভাড়াটিয়ারা ছাদে। প্রচুর ঠান্ডা বাতাস বইছে বইতেছে, কোথায় যেন বৃষ্টি হচ্ছে, বাতাস প্রচুর। ছাদের উপর কাপড় দেখেন, এই যে উঠতেছে কাপড়, চাদর রোদ দিছে। হলো যান্ত্রিক জীবন ঢাকা শহরের। রাত যত গভীর হবে তত লাইটগুলো বন্ধ হতে থাকবে। রাতের লাইটের ঝলমল। সাতাইশ স্কোয়ার দেখা যাচ্ছে, ওইটার সামনে রাপা প্লাজা। বাতাস বাড়ি দিচ্ছে কাপড়ে। ভালো থাকবেন সবাই। লাইট আর লাইট।
সুন্দর লাগতেছে না দেখেন, বিভিন্ন রকম আলোর ঝলকানি। এদিকটাই সুদূর বিল্ডিং দেখা যাচ্ছে তেজগাঁ শিল্প এলাকার দিকে, বড় বিল্ডিংটা। আগে মেট্রো রেল দেখা যায়, তো এই নতুন বিল্ডিংটা হওয়ার পরে এখন আর মেট্রো রেল দেখা যায় না, ওই পাশটা দিয়ে দেখা যায় মেট্রো রেল। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য, শুভকামনা, শুভরাত্রি।